بجماعة والله احنا قلنا نلعب جولة بالحب.
দর্শক ভাইয়ারা, এই যে ভিডিওটা যে দেখলেন, এই ভিডিওটা হচ্ছে ইসরায়েলের। ইরান থেকে মিসাইল মাইরা ইসরায়েলি ভাইদের ঘর বাড়ি সব ধ্বংস করে দিল। আল্লাহ তোমার কাছে একটা দোয়াই করি, এই ইসরায়েলি ভাইদের উপর যারা অত্যাচার করতে আছে তাদেরকে যেন আল্লাহ বিচার করে।
有人。
ওহো, না বুঝা যে দোয়া করে দিছি, সর্বনাশ হয়েছে। আজকে তো বালা করে মুখ ধুইছি না, আর থাকা মুখ লাগে দোয়া করে গিয়ে দমু কি কোন দোয়া দোয়াই কাম হবো গা ওই যে যা। আশা করি সবাই বুঝতে পারছুন। ওই দেশের মানুষগুলা যে নিরহ নিরহ বাচ্চাগুলার যে মারলাম বোমা মাইরা বাড়ি ঘর সব ধ্বংস করলাম, একদম মানে কি বলতে মানে মরুভূমি বানাই দিলাম। আর হবাই আঙ্গর উপর দুই একটা পড়লো, এতে যে এর মাঝে দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতাছি, আল্লাহ কি দোয়া কবুল করবো? হ্যাঁ, তো দর্শক ভাইয়ারা কি আর কমু, আমার যেখানে দোয়া করুন লাগে হেনি কইরা দিছি। অন্যান্য কর যদি কেউ দোয়া করার ইচ্ছা আছে তাহলে একটু কমেন্ট বক্স করে যান যে। হ্যাঁ, তো চলি।